আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রাত্রি 2টা বাজিতেছে। অলরেডি কিন্তু বেশ কিছু অঞ্চলে তীব্র বজ্রপাত সহ শিলাবৃষ্টি শুরু হয়েছে। এছাড়াও এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 9টা পর্যন্ত দেশের যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্বের আপডেট হইতে অনেকটা পিছিয়ে বৃষ্টি এসেছে বা বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যার বিস্তারিত আপডেট এর আগের ভিডিওয় দেওয়া হয়েছে। তো এখন কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা এক নজরে দেখে নেব। তো ভিউয়ার, ঝড়ো হাওয়া বা দমকা হাওয়া সহ কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। তো ময়মনসিংহের শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা অলরেডি অনেক আগে থেকেই ময়মনসিংহে বৃষ্টি শুরু হয়ে গেছে। দ্বিতীয় দফায় ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের সবকটি জেলারই অংশবিশেষে। ঢাকা বিভাগের টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, কিশোরগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই মুহূর্ত থেকে সকাল 8টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি কিছু কিছু অঞ্চলে হয়েছে, ফের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা অলরেডি মেহেরপুরে হয়েছে। সিলেটের সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, চট্টগ্রামের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার কিছু অংশ, রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ অলরেডি কিন্তু রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে হয়েছে। রংপুর বিভাগের গাইবান্ধা, কুড়িগ্রাম। তবে বিশেষ করে যে সমস্ত অঞ্চলে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিলেটের সুনামগঞ্জ, ময়মনসিংহের ময়মনসিংহ, নেত্রকোনা, ঢাকা বিভাগের টাঙ্গাইল অলরেডি হয়েছে কিছু অঞ্চলে, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী। এছাড়াও এর আশপাশের অঞ্চলের কিছু কিছু অংশ হতে পারে। এছাড়াও কলকাতায় আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে, যেই মেঘটি শেষ রাতের দিকে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগ হয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।